আর আমার খাইল ময়দানে মাহশর আল্লাহ জিকাইলে, ও বন্দা, তোরে তো সত্তর বছরের জীবন দিছিলাম রে, তোরে তো আশি বছরের জীবন দিছিলাম রে, তোরে তো চল্লিশ বছরের জীবন দিছিলাম রে, তোরে তো বিশ বছরের জীবন দিছিলাম রে, অতদিনের মাঝে ফুরসত পাইলে নানি এবাদতর মাথা যেটা নমাজ ওটারে তুই নির্বেজাল করিয়া লইয়া আইতে, ওটারে তুই বিশুদ্ধভাবে লইয়া আইতে, ও ফুরসত খান তুই পাইলে নানি। তোরে আটবার লাগি আমি জমিন দিলাম, অক্সিজেন দিবার লাগি বাতাস দিলাম, দেখবার লাগি চোখ দিলাম, শুনবার লাগি খান দিলাম, মাতবার লাগি জবান দিলাম, সকলটা আমি আল্লাহ দিলাম, খাইবার লাগি তোর খেতর ব্যবস্থা করিয়া দিলাম, জমিন থেকে ফসল উগাইয়া দিলাম, সকলটা আমি তোর লাগি করলাম। আর তুই আমার কাছে আইতে ও ইবাদতের মাথা নমাজ যেটা ওটা তুই নির্বেজাল করিয়া আইলে না তো আইলে না, নির্বেজাল করার বেশ চেষ্টা তো লাগলে না, বন্দা তুই কিতা করলে ইতা? এই ধরনের প্রশ্ন আল্লাহ করিলে ছুটতাম পারবো নি একজন পুরুষও ছুটতাম পারতাম না, মহিলাও ছুটতাম পারতাম না। ঠিক কইয়ার না বেঠিক কইয়ার? আমরা রে বানাইছেন আল্লাহ কিতার লাগি? মাতো না, খাইবার লাগি, ঘুমাইবার লাগি, খাইবার লাগি, ঘুমাইবার লাগি না, খাইবার লাগি ঘুমাইবার লাগি কত জীবজন্তু আছে তাই খাইন ঘুমাইন, ঠিক না বেঠিক? আমরা রে বানাইছে আল্লাহ ইবাদত করবার লাগিয়া। কিতার লাগিয়া? ইবাদত করবার লাগিয়া। ইবাদত করতায় নাই তোমারে ডাস্টবিনও হটাই দিবা, কারণ যে উদ্দেশ্যে তোমারে বানানি হয়েছিল এই উদ্দেশ্যের মধ্যে তুমি সফল কাম হইতে পাররাই না। ভদ্রলোকে বিয়া করতো, সুন্দর করিয়া বিল্ডিং বানাইছে, ইলা টাইলস লাগাইয়া আর মোজাইক লাগাইয়া ইলা সুন্দর করছে। আর সুন্দর করার বাদে এই বিল্ডিং কর্মচারী রাখছে, একজন রাখছে মুসবার লাগি, একজন লাগছে দরজা লাগাইবার লাগি, একজন রাখছে দরজা খুলবার লাগি, একজন রাখছে গ্রিল খুলবার লাগি, আর একজন রাখছে তালা লাগাইবার লাগি, আর একজন রাখছে তালা খুলবার লাগি। ওলাখান স্তর বাই স্তর কর্মচারী রাখছে। আর রাখার বাদে শাদি করছে, শাদি করিয়া একজন ভদ্র মহিলা আনছে, আর আনিয়া কইছে, ও আমার স্ত্রী, তোমার কোনো কাজ করা লাগবো না, তুমি যেটা যেটা কাজ করতে সারার জন্য আমি কর্মচারী রাখিয়া তৈছি, আর তোমারে আনছি শুধু আমার খেদমত করতে। হোক সুবহানাল্লাহ। তোমার যতটা খেদমতর দরকার ইটা সারার ব্যবস্থা আমি করিয়া দিছি, আর তোমার খাম হইল শুধুমাত্র আমার খেদমত করতায়। এমত অবস্থায় এই ভদ্রলোকর স্ত্রী যদি একজন ঝাড়ুদার ব্যক্তি, এই তোমার বিল্ডিংয়ের ঝাড়ুদার একজন ব্যক্তি যে ঝাড়ু দেয় যার জিম্মাদারি, এর লগে যদি একান্ত সময় খাটানিত লাগি যায়, তাহলে এই ভদ্রলোকে তার স্ত্রীরে রাখবনি? মাতুকা রাখবনি? কইব হায় রে, তোমার কাজ করার জন্য আমি স্তর বাই স্তর কর্মচারী রাখছি, আর তোমারে রাখছি শুধু আমার খেদমতের জন্য, আর আজ তুমি আমারে তুইয়া এক ঝাড়ুদারের লগে তুমি একান্ত সময় খাটাই রে, না না না, তোমারে তো রাখতাম না রাখতাম না, একেবারে তিন তালাক দিয়া তোমারে ছাড়িয়া দিলে। তাহলে এখন তো আমি নমাজও খাড়া হইলাম, ফাও আমার কোন মুখে থাকতো?
পশ্চিম মুখা থাকতো, মহিলাদের দুইও ফাও মিলাইল থাকতো, দুইও ফাও কিতা থাকতো এখানে মিলাইল খান্দায় খান্দায় থাকতো। আর পুরুষ সকলের কমসে কম চাইর আঙ্গুল, খেওরের যদি বডি বড় হয় এক জোড়া বড়ও করিলায় ইকু কুন্তা মারাত্মক কুন্তা নাই। দোস্ত হল আর বুজুর্গ হল, খাড়া হইয়া আল্লাহর বন্দায় খাড়া হইয়া তকবীরে তহরিমার জন্য নিয়ত বান্ধিত। কিতা বান্ধিত? নিয়ত বান্ধিত আল্লাহু আকবার হইয়া। কিতা হইয়া? আল্লাহু আকবার। কোন অক্তর নমাজের নিয়ত বলতে যে অক্তর নমাজ পড়ের ও অক্তর নিয়ত করিয়া, ও অক্তর কিতা করিয়া নিয়ত করিয়া। ই নিয়ত করতে সময় আবার নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা হইয়া তোমার আরবিতে নিয়ত যদি তার জানা থাকে তাহলে আরবিতে নিয়ত করক কোনো বাধা নিষেধ নাই। আর আরবিতে যদি তার নিয়ত জানা থাকে না, হে মনে মনে বাংলায়ও যদি নিয়ত করিলে তার নিয়ত শুদ্ধ হয়েছিল, তার নিয়ত কি হয়ে যাব? শুদ্ধ হয়ে যাব। অনেক সময় দেখবাই আল্লাহর বন্দার নমাজও খাড়া হইয়া নবাইতু আনুসল্লিয়া নওয়াইতু আনুসল্লিয়া নওয়াইতু আনুসল্লিয়া ইনো ভূমিকম্প আরম্ভ করতে হিবাই ইমাম সাহেব তোমার হারসুইন আল্লাহু আকবর হইয়া তাইন তোমার সুবহানাকা শেষ করিয়া হারসুইন সুরে ফাতিহা শুরু করিয়া এবারটাই খালি নওয়াইতু আনুসল্লিয়া অন্য তোমার খালি আমসুইলতে ইলা গঠেন না গঠে না। নিয়ত কাহাকে বলে? মনর সংকল্পর নাম হইল নিয়ত। তুমি খাড়া হইতে কিনা বা কিতার লাগে খাড়া হইছো? বলতে আমি এশার নামাজ পড়তাম করি, ও তো বোঝা গেল তার ভিতরে কান আছে। আল্লাহু আকবর হইতে হে এশার নামাজের জন্য আল্লাহু আকবর কর, ঠিক না বে ঠিক? দোস্ত হল আর বুজুর্গ হল, খাড়া হইয়া আমার যদি নমাজটা নির্বেজাল হইতে হয় তাইলে বেজাল মুক্ত হইতে হইব, আর বেজাল মুক্ত হইতে হইলে বিশুদ্ধ হইতে হইব, ঠিক না বে ঠিক? এখন খাড়া হইয়া আল্লাহর বন্দায় পড়িত সুবহানাকা, কিতা পড়িত? মাতো না কিতা পড়িত? সুবহানাকা। হাই রে হাই, দেখি সুবহানাকা আমরা হকলে পড়াত যদি লাগি একজন একজন করি, আর যদি খোয়া যায় বলি তুমি সুবহানাকা পড়ো চাইন, তুমি সুবহানাকা পড়ো চাইন, আচ্ছা শুদ্ধ করিয়া কতজনে পড়তাম পারমু? বেজাল বারোই বন্যা না, বেজাল বারোই বন্যা না। কারণ হো মক্তব্য পড়িছিলাম মাঝখানো ইগুন ফালিত আছিল, এখন তোমার জঙ্গারে ধরি লইছে। আর এবলাকু তো তোমার হ্যাঁ খবর যাইবার সংকেত আওয়া ধরছে, মাথাত চুল তোমার সাদা হওয়া ধরছে, দাড়ি ফাঁকা ধরছে, দাঁতে লড়া ধরছে, ডর হামাই গেছে। এখন আল্লাহর বন্দায় নমাজ পড়ে হৌ যেন পড়িছিল মক্তব্য আর মাঝখানো ফালিত রইছে, জঙ্গারে ধরি লইছে, এখন তো এটা পুরাপুরি ভাবে শুদ্ধ নাই। মানি লইলাম সুবহানাকা পড়া সুন্নত, ইগুত যদি তুইও তুমি খাম করি দেও, এর বাদে তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া পড়িতা কিতা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন সূরা ফাতিহা এটা যদি শুদ্ধ হয় না তে তোমার নামাজ নির্বেজাল হইবনি, বিশুদ্ধ হইবনি, মাত্র বিশুদ্ধ হইবনি। বিশুদ্ধ হয় না যদি হয় না তে তাহলে এটা বেজাল, আর বেজাল হইলেও তো ই বেজালি মাল দিয়া কোনটা খরিদ করতে পারতে নাই। ই বেজাল হইলেও এটা জাল বনি যার, আর জাল নোট দি জেলাখান বেজালি নোট দি জেলাখান কোনটা খরিদ করতে পারায় না, ওলাখান তোমার ই ইবাদতের বিনিময়ে বেহেশত পাইতাই নাই।
তাইলে আমরা নমাজও খাড়া হইয়া সুবহানাকা পড়ার বাদে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হইয়া সূরা ফাতিহা পড়মু, এটা আমরার শুদ্ধ হইতো নি না? না মাতুকা শুদ্ধ হইতো না না শুদ্ধ হইতো না না। এখন শুদ্ধ করিয়া আমি পড়িতাম পারি না, এগো শুদ্ধ করিয়া পড়ার চেষ্টা যদি লাগি না, আর আমার খাইল ময়দানে মাহশর আল্লাহ দিকাইলে, ও বন্দা তোরে তো সত্তর বছরের জীবন দিছিলাম রে, তোরে তো আশি বছরের জীবন দিছিলাম রে, তোরে তো চল্লিশ বছরের জীবন দিছিলাম রে, তোরে তো বিশ বছরের জীবন দিছিলাম রে, অতদিনের মাঝে ফুরসত পাইলে নানি ইবাদতের মাথা যেটা নমাজ ওটারে তুই নির্বেজাল করিয়া লইয়া আইতে, ওটারে তুই বিশুদ্ধভাবে লইয়া আইতে, ও ফুরসত খান তুই ফাইলে নানি, তোরে আটবার লাগি আমি জমিন দিলাম, অক্সিজেন দিবার লাগি বাতাস দিলাম, দেখবার লাগি চোখ দিলাম, শুনবার লাগি খান দিলাম, মাতবার লাগি জবান দিলাম, সকলটা আমি আল্লাহ দিলাম, খাইবার লাগি তোর খেতর ব্যবস্থা করিয়া দিলাম, জমিন থেকে ফসল উগাইয়া দিলাম, সকলটা আমি তোর লাগি করলাম। আর তুই আমার কাছে আইতে ও ইবাদতের মাথা নমাজ যেটা ওটা তুই নির্বেজাল করিয়া আইলে না তো আইলে না, নির্বেজাল করার বেশ চেষ্টা তো লাগলে না, বন্দা তুই কিতা করলে ইতা? এই ধরনের প্রশ্ন আল্লাহ করিলে ছুটতাম পারবো নি একজন পুরুষও ছুটতাম পারতাম না, মহিলাও ছুটতাম পারতাম না। আমরা রে আল্লাহ খেদমত করার জন্য কোটি কোটি মখলুকাত তৈয়ার করে রাখছে। সুবহানাল্লাহ। এখানে জীব জন্তু তাকি লইয়া কিড়া মাকুড়া সবতারে আমার আল্লাহ বানাইছে আমাদের খেদমতের জন্য। এটা আমরা পকেট থেকে হইয়ান না। খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছি তোমাদের খেদমতের জন্য। লিল আরদ জাআলা লাকুম খালাকা লাকুম, লাকুম আল্লামু লিল ইন্তিফা, ইনার মধ্যে লাম কিতার মানার মধ্যে আছে, কল্যাণের মানার মধ্যে, ইন্তেফার মানার মধ্যে। সুবহানাল্লাহ, তোমাদের খেদমতের জন্য। আর হাদিসে পাক আল্লাহ রাসূল ফরমান, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, তোমাদের কল্যাণের জন্য, তোমাদের খেদমতের জন্য, তোমাদের সেবা করার জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে পরকালের জন্য। অর্থাৎ আমার ইবাদত করিয়া দিয়ে যাও, পরকাল গিয়া তুমি তাইনু আরাম করবাই, তুমি তাইনু শান্তি পাইবাই, তুমি তাইনু আরাম করবাই, তুমি তাইনু শান্তি পাইবাই। এখন আমরা এই দুনিয়ার জিন্দেগি তাকিয়া যদি আসল কাম আমরা করি না, তে হৌ যেন বেটাই দিলাখান তার স্ত্রীরে তালাক দিয়া ছাড়িয়া দিছে আর অসহায় অবস্থায় গেছেন, আমরা ওলাখান অবস্থা অসহায় দিব। কারণ আমরার খেদমত করবার লাগে আল্লাহ রব্বুল আলামিনের স্তর বাই স্তর সব মখলুকাতরে লাগাইয়া দিছে। এরশাদ সরকারের সময় আমরা দেশ আসিল নানি একবার গাড়ু ব্যাংক ধরার মুরব্বী হলো হইতে পারবা জি, রাইত আধা রাইত বাদে বুন্দা বুন্দা লেম লইয়া আর তোমার বস্তা লইয়া ফিসেল আছে গুরুরা গুরু আসলাম না না খে বা খে বলে দেজি না আমি গাড়ুয়া শিকারি।
ইলা আসিলনি মাতন আসিলনি। কয়েকদিন বাদে সরকারে গু বন্ধ করলিল খেনে বুলেতে ই গাড়ু বেঙ্গি গু ও যেন ফুকা মাকড় যেটা ওতারে গিয়ে খায়। এখন গাড়ু ব্যাং ধরি লওয়ার কারণে ফসলাদির মধ্যে ফুকা মাকড়ের আক্রমণ বাড়ি গেছে। এই গাড়ু ব্যাং গিয়ে ফুকা মাকড় খায় আর তোমার এই ক্ষেত কৃষি।